আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে Mdansaroul Haqe Shaon আপনাদের মধ্যে ভিডিওটি ধারণ করেছি। অলরেডি দেখেছেন বুলবুলিটি কি সুন্দর গান গেয়ে গেল। আমি ফজরের নামাজ শেষ করে এসেছি আপনাদের মধ্যে, ভিডিওটি ধারণ করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই গাছটি আমার এত প্রিয়। এই গাছটিতে রয়েছে অনেকগুলো দেখবার মতো বিষয়, আপনারা দেখে নিন। এই যে বাবুই পাখির বাসা, এই যে রয়েছে ফুল, রয়েছে ফল, রয়েছে পরাগায়নের জন্য মৌমাছি। আস্তে আস্তে এই ভিডিওতে আপনারা সব কিছুই দেখতে পাবেন। এই গাছটি নিয়ে এই ভিডিওটি নয়, পাশে আরও কিছু গাছ রয়েছে শোভা বর্ধনীয় বাড়ির আঙিনায় লাগানো সৌদি আরবে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো ধীরে ধীরে। সাথেই থাকুন, আপনারা দেখবেন, আশা করি প্রাণ ভরে মন জুড়িয়ে যাবে। এরই মধ্যে সূর্য উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, পরাগায়ন ঘটাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটি পরাগায়ন ঘটাচ্ছে, আপনারা দেখে নিন। মাশাআল্লাহ, সাদা জবা। দেশে রক্ত জবা রয়েছে, রক্ত জবার গাছ আপনারা দেখেছেন হয়তোবা।
হুম, দেখে নিন, ওনার সাথে দেখা হয়ে গেল। এটি হচ্ছে সেই বেলি ফুল, আমরা যা ছোটবেলায় খেলেছি। এর ঘ্রাণ অত্যন্ত প্রিয়, বাড়ির আঙিনায় লাগাতে পারেন শোভাবর্ধনীয় হিসেবে। এটি কাঠগোলাপের এটি কাঠগোলাপের একটি সবচেয়ে বড় গাছ, এখানকার সবচেয়ে বড় গাছ। এটা অ্যানথেসিয়া অয়েল তৈরির জন্য বিখ্যাত, আপনারা জেনে থাকবেন। সো আমি আজকে ভিডিওটি এখানেই ধারণ করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। সৌন্দর্যটা আপনাদের মধ্যে আমি বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে। এখানে আমার ভিডিওটি হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, সাথে থাকবেন। এটি একটি কাঠগোলাপের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এটি আপনি লাগাতে পারেন আপনার বাড়ির আঙিনায়। এটি ছোট একটি গাছ, সামনে আপনি ভিডিওতে বড় গাছ দেখেছেন। আমি ভিডিওটি আজকে এখানেই ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। এখানে প্রচুর ফুল ফুটে আছে, আমি কিছু ফুল কুড়িয়ে নিয়েছি, অনেক সুন্দর। এটি কাঠবাদামের একটি গাছ। এই গাছটি ছোট কিন্তু ফুল এসে গেছে মুকুল থেকে পরাগায়নের মাধ্যমে এখানে ফল এসে যাবে। সো আজকের মতো আপনাদের মধ্য থেকে আমি বিদায় নিচ্ছি। এই সূর্য উদিতের যে ক্ষণ, এর ভিতর দিয়েই আমি আপনাদের মধ্য আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।